নমস্কার বন্ধুরা, আমি রীনা দাস, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? সবাই আশা করি ভালো আছেন, আমিও আছি মোটামুটি। তো প্রতিদিন তো আসার কাজে ব্যস্ত থাকি, সে কারণে আসার ভিডিওই বেশিরভাগ দিই। আজ একটু মানে অন্যরকম ভিডিও, চলুন। আজকে আমি এখন ফিল্ডের কিছু টুকিটাকি কাজ করে, যা মানে ফিল্ডে আমার যাওয়া হয়নি, ফোনে কিছু জায়গায় আমি খবর খোঁজখবর নিয়ে কিছু দিদিদেরকে রিপোর্ট দিয়ে আমি এখন একটু যাচ্ছি। আমি আমার মাকে একটু রিপোর্ট করা, মানে ডাক্তার দেখানো হয়েছে। আমার মা বেশ বয়স্ক তো, তো তাকে সঙ্গে করে নিয়ে রিপোর্টগুলো করব। মানে ডাক্তার দেখানো হয়েছে, রিপোর্টগুলো করা হয়নি। রিপোর্ট দশ দিনের রিপোর্ট, দশ দিনের মধ্যে রিপোর্টগুলো দেখাতে হবে। অনেক রকমের রিপোর্ট আছে, E C G, X ray, blood test, আবার মানে সুগারের বিভিন্ন দুরকম টেস্ট, খাওয়া মানে খাওয়ার আগে না খালি পেটে একবার, খাওয়ার দু ঘন্টা পর একবার। তো এইসব করতে একটু বেশ সময় লাগবে। তো আমি এখন সকাল সকাল রান্নাবান্না সব বাড়ির কাজকর্ম সেরে এখন রেডি হচ্ছি। তো চলুন, আমি রেডি হয়ে বেরিয়ে গঙ্গারামপুর যাবো আর কি। গঙ্গারামপুরে যে মালদার যে সোনোস্ক্যান হয়েছে না, সেই মালদা সোনোস্ক্যানে যাচ্ছি রিপোর্ট করাতে। মাকে, আমার মা হচ্ছে দিদির বাড়িতে আছে, দিদির বাড়িতে নিয়ে আসা হবে দিদির বাড়ি থেকে। তো ওখানে টেস্ট করাবো, চলুন কত টাইম লাগে। মাঝে মাঝে যদি সম্ভব হয় ভিডিও করার, অবশ্যই ভিডিও করব, সঙ্গে থাকবেন সবাই, ঠিক আছে? এবার আমি বাড়ির কাজকর্ম সেরে আমি টোটো নিয়ে আমি গঙ্গারামপুরে যাচ্ছি। আমার মা আছে দিদির বাড়িতে, আমার ছোট ছেলে নিতে গেছে, তো ও ওই দিক থেকে ও নিয়ে আসবে আর আমি যাচ্ছি। আসলে আমি গেলে বাড়িতে কাজকর্মগুলো করতে দেরি হবে তো, তো সে কারণে আর মাকে না খাইয়ে রাখতে হবে, না খেয়ে একটা হচ্ছে ব্লাড টেস্ট হবে। তো এই যে দেখুন গঙ্গারামপুর যেতে যেতে সুস্পর্শ যে মানে নার্সিং ট্রেনিং হয় যে, সেটা যেতে যেতে রাস্তার মাঝেই দেখতে পাবেন আমাদের গঙ্গারামপুর কলেজ, সুস্পর্শ যে ট্রেনিং সেন্টার তার পাশেই আছে গঙ্গারামপুর কলেজ। এই যে গঙ্গারামপুর কলেজ চলে এলাম। এরপর আছে রেলগেট পার হব আমাদের দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর, সেই রেলগেট এই পার হতে হবে এখন, যদিও বা এখন ট্রেনের টাইম নেই। তো যেতে যেতে যেটুকু সম্ভব হচ্ছে একটু করে তুলে ধরলাম। মানে অনেকেই গঙ্গারামপুর শহরটা চেনে না, জানে না, তো সে কারণে আমিও একটু চলতে চলতে আমারও সময়টা বেশ ভালোভাবে কেটে যাচ্ছে। এইটা হচ্ছে ইউথ ক্লাব, খুব নাম করা পুজো হয় প্রতি বছর এখানে, বড় পুজো হয়, প্যান্ডেল হয়, আর পুরো এগুলো আলোকিত নানান রকমের যে লাইটিং, তার সুন্দর মানে সাজে সেজে ওঠে পুজোর সময়।
খুব সুন্দর লাগে এই জায়গাগুলোতে না, মানে পুরো লাইটিংয়ে মানে ভরপুর হয়ে যায়। আর এই আমাদের গঙ্গারামপুর থানা, হাতের ডান পাশটায় এই হচ্ছে গঙ্গারামপুর থানার গেট। আমরা এখন থানা পার হচ্ছি, আমরা আমাদের বাড়ির দিক থেকে যাচ্ছি, তো এটা আলাদা সাইড, তপন লাইন এটা। চলুন এবার বড় বাজারে চলে এলাম। এই হচ্ছে বড় বাজার, এটা বলে ভি বাজার। আমি সোনাজখানে চলে এসেছি, এই যে মালদা সোনাজখান আমাদের গঙ্গারামপুরে হয়েছে নতুন। তো খুব ভালো ব্যবস্থা, আমাদের মালদা ল্যাবে আর যেতে হচ্ছে না, আমরা এখানেই পেয়ে যাচ্ছি। সে কারণেই মাকে সেই দিন আমি আর মালদাতে টেস্ট করালাম না, যে যেহেতু বয়স্ক মানুষ একটু অসুবিধাই হবে। এই যে না সোনাজখানে চলে এসেছি। তো খুব সুন্দর ব্যবস্থা, আর মানে যে সহকারীগুলো আছে তাদেরও খুব মানে সাহায্যকারীগুলো তারাও খুব হেল্প করছে, খুব সহযোগিতা করছে। মাকে হুইল চেয়ারে করে নিয়ে সবখানে যাচ্ছে তারা নিজেরাই। লিফটে বলুন, এই যে ল্যাবে এখানে ব্লাড টেস্টের জন্য এনে রেখেছে, এই যে দেখুন মাকে নিয়ে যাচ্ছে। এবার লিফটে করে আর এক জায়গায় যাওয়া হবে, মানে অনেক কয় জায়গায় গিয়ে টেস্ট করানো হয়েছে তো, তো সব জায়গায় ওখানকার পরিষেবার যে যারা আছে আর কি, তারাই নিয়ে যাওয়া আসা করছে। এখানে তিনতলায় এলাম, এখানে এক্স রে করতে এলাম। তো এখানটায় খুব একটা ভিড় নেই, ফাঁকা আছে। তো মাকে ব্লাড টেস্ট করানো হয়েছে ওখানে, ওখান থেকে আমি এখন এখানে এলাম। এখানে দু ঘন্টা থাকবো, যেহেতু ব্লাড টেস্টের পর দু ঘন্টা পর আবার আর একবার টেস্ট হবে খাওয়া দাওয়ার পর আর কি। তো মাকে এখানে এক্স রে করানোর জন্য নিয়ে যাওয়া হয়েছে, ড্রেস চেঞ্জ করছে ঘরে। তো এই যে মাকে এক্স রে করানোর পর আমি একটু খাইয়ে দিচ্ছি, খাওয়ানো হচ্ছে, মা খাচ্ছে বসে। খাওয়ার পর দু ঘন্টা আমি এখানে বসে থাকবো মাকে নিয়ে, যেহেতু তিনতলায় একটু ফাঁকা আছে। হ্যাঁ, তো আমার দিদিও চলে এসেছে তার মাঝে, তো দিদির সঙ্গে একটু কথা বলছি। তো মা, আমি, দিদি, মা একটু শুয়ে ওখানে ঘুমিয়েছিল, দু ঘন্টার ব্যাপার। আর তারপর দু ঘন্টা পর আবার আমরা দোতলায় নিয়ে এলাম। সেখানে দ্বিতীয়বার যে টেস্ট, সেই টেস্ট হয়েছে। এখন আবার আর একখানে নিয়ে যাওয়া হচ্ছে। চলুন এরপরে দেখব।
আমার মাকে সব রিপোর্টগুলো করানো হয়ে গেছে। তো ব্লাড টেস্ট করানো হয়েছে, ব্লাড ব্লাড টেস্ট করানো হয়েছে। তো খাবারের পর দু ঘন্টা পর আর একটা টেস্ট আছে, সেটা টেস্ট হবে। তো আর একটা টেস্ট হয়নি, ইকোটা হয়নি, ইকোটা এখানে রেগুলার হয় না জানলাম। তো তার জন্য আমাদেরকে আবার নিয়ে আসতে হবে মাকে। তো বয়স্ক মানুষ বুঝতেই পারছেন একটু অসুবিধা। তো এখানে উপরে মানে তিনতলাতে আছি, এখানে ফ্রি বেশ ফাঁকা আছে। এখানে মাকে খাওয়ানো হয়েছে, খাইয়ে শুয়ে রেখেছি। দু ঘন্টা হলে আবার দোতলায় নিয়ে গিয়ে ব্লাড টেস্ট করাবো, তারপর দেখা যাক আর একখানে হয়তো নিয়ে যাব।
তো আমাদের এখানে এই যে মালদা সোনোস্ক্যান মানে যেটা হয়েছে শাখা, বেশ সুন্দর ব্যবস্থা, আর বেশ মানে পেশেন্টকেও সুন্দরভাবে পরিষেবা, সুন্দরভাবে মাকে তো দেখতে পেলেন হুইল চেয়ারে করে নিয়ে এসে সবখানে, বয়স হয়ে গেছে তো ঠিক রকম তো হেঁটে চলাফেরা করতে পারে না, আর খুব ভালো ব্যবস্থা, ভালো লাগলো আমার। তো চলো আরও কিছু সময় এখানে থাকতে হবে, আমার দিদিও আসবে, দিদির সঙ্গে কথা বলাবো। তো ব্লাড টেস্ট হয়ে গেলে হয়তো আর একখানে যাবো, ইকোটা যদি হয় একদিনে সব হয়ে যায়, বয়স্ক মানুষ তো খুব অসুবিধা হয় নিয়ে যাওয়া আসা। এরপর রিপোর্টগুলো নিয়ে আবার ডাক্তার মানে রিপোর্ট কবে পাবো জানি না, রিপোর্ট পেলে ডাক্তার দেখানোর জন্য আবার নিয়ে যেতে হবে মালদাতে। তো ঠিক আছে বন্ধুরা, আরও কিছু সময় এখানে থাকবো, দেখা যাক কি পরিস্থিতি হয়। এই যে আমার মা, মা হচ্ছে এতক্ষণ রেস্টে ছিল, এখন এখন ব্লাড টেস্ট করাতে আবার নিয়ে যাব। খাওয়া দাওয়া দু ঘন্টা পর নিয়ে যেতে হবে, তো এখনও দু ঘন্টা হয়নি, হয়ে যাবে। তো বুঝতেই পারছেন মায়ের শারীরিক অবস্থা, আসলে বয়স হয়ে গেছে তো নানান রকম রোগ ব্যাধি তো জর্জরিত, যেটা এক আমাদের মতো বয়সেও আমরাও ভুগছি, আর ওনার তো অনেক বয়স হয়ে গেছে। তো আমরা এভাবেই মানে যদিও আমাদের ভাই দাদা কিছু নেই, আমরাই মেয়েরাই। এই আমার দিদি, এটা আশা দিদির ফ্যামিলি, ওরও একটা ইউটিউব চ্যানেল আছে আশা দিদির ফ্যামিলি। তো আমরাই মাকে নিয়ে যাওয়া আসা, দেখাশোনা, ডাক্তার দেখানো সব কিছুই করি। এই যে আমার মা ক্যামেরার দিকে দেখছে, দেখুন, ভাবছে হয়তো আর এক মেয়ে ফোন করেছে, এটাই হয়তো ভাবছে। মানে মেয়েরা যখন ফোন করে ভিডিও কলে তো মা ওটাই হয়তো ভাবছে। তো ঠিক আছে বন্ধুরা, তো দেখা দেখি এখন ব্লাড টেস্ট করাতে নিয়ে যাব।
কে? অনেকে।
হ্যাঁ, আমার মা, মাকে দেখুন, মা যেন সুস্থ থাকে সবাই কামনা করুন, ঠিক আছে। ওনার বয়স প্রায় বিরাশি বছর হয়েছে, এভাবেই চিকিৎসার মধ্যেই আছে।
এখন কত বয়স মা তোমার?
আশি বিরাশি, আশি বিরাশি, বুঝতে পারলেন?
বিরাশি, আশি বিরাশি।
মা বলছে আশি বিরাশি। আমি এখন বাড়ি ফিরছি। এই যে গঙ্গারামপুর চৌমাথা বিশ্ববঙ্গ বিশ্ব বাংলা লোগো দেখা যাচ্ছে। তো কেমন হয়েছে বন্ধুরা আজকের আমার সারাদিনের কিছু ভিডিও মাকে নিয়ে ডাক্তার দেখানো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।